সকলেই জানেন যে নেপালে হিন্দু ধর্মের অনুসারীর সংখ্যা সবচেয়ে বেশি। কিন্তু আপনি কি জানেন যে সেখানে কত হিন্দু আছে এবং কোন ধর্ম দ্রুত বৃদ্ধি পাচ্ছে? আপনাকে জানিয়ে রাখি যে গত কয়েক বছরে নেপালে হিন্দু ও বৌদ্ধদের জনসংখ্যা কিছুটা হ্রাস পেয়েছে। 2021 সালের আদমশুমারি অনুসারে নেপালের জনসংখ্যা 2.92 কোটি। হিন্দু 81.19%, প্রায় 2.37 কোটি, বৌদ্ধ 8.21%, 24 লক্ষ, মুসলিম 5.9%, 14.83 লক্ষ, যা মোট জনসংখ্যার 5.9%। কিরাত 3.17% এবং খ্রিস্টান 1.76%, 5.12 লক্ষ। কিন্তু যদি আমরা বৃদ্ধির গতির দিকে তাকাই, তাহলে ইসলামই এগিয়ে। 2011 সালে মুসলমানদের সংখ্যা ছিল 4.4%, এখন তারা 5.9%, যা 0.69% বৃদ্ধি পেয়েছে। বৌদ্ধ ধর্ম এখন 8.21% নেমে এসেছে, যা 2011 সালের 9%-এরও কম। পিউ রিসার্চ সেন্টারের প্রতিবেদনে বলা হয়েছে যে নেপালে ইসলাম দ্রুত বৃদ্ধি পাচ্ছে। 2050 সালের মধ্যে মুসলমানদের সংখ্যা 3.34 মিলিয়ন, 33.4 লক্ষ পৌঁছে যাবে, যা 7% হবে। ইসলামের দ্রুত প্রসারের সাথে সাথে বৌদ্ধ ধর্মকে পিছনে ফেলে ইসলাম ধর্ম চলে যাবে, যা বর্তমানে হিন্দু ধর্মের পরে দ্বিতীয় বৃহত্তম ধর্ম। বেশিরভাগ সুন্নি মুসলমান নেপালে বাস করে এবং তারা ভারতের সীমান্ত সংলগ্ন তরাই অঞ্চলে বস্তি স্থাপন করে। নেপাল বুদ্ধের জন্মস্থান, তাই এখানে বৌদ্ধ ধর্মের ব্যাপক প্রভাব রয়েছে। বৌদ্ধ ধর্মের অনুসারীর সংখ্যা 8.21%, যা হিন্দুদের পরে দ্বিতীয় বৃহত্তম ধর্ম। নেপালে হিন্দু জনসংখ্যা 81.19%।